আমি জীবনেও ভাবিনি এমন একটা জায়গা দেখতে পাব।
Oh, how wonderful!
এই প্রাণীগুলো বিপজ্জনক নয়, কিন্তু এদের বিশ্বাস করা কঠিন।
আর বেশি দূর না, তোমরা এখানেই থেমে যাবে।
Lyra, এইটা তো কেলের বাহিনী না, এরা কারা?
ওরা কেইলের মতো না, এদের জাদু অন্যরকম।
তোমার শক্তি কেলের মতো নয়, কিন্তু আমার ক্ষমতাও কম নয়।
Squawk!
ওর শক্তি কেলের চেয়ে আলাদা, আমরা ওকে সরাসরি হারাতে পারব না।
আমার মনে হয় ওই গাছের শক্তি আমাদের সাহায্য করতে পারে।
তোমার শক্তি, এটা তো অন্যরকম।
তোমার সাহস এবং ক্ষমতা আমাদের জিতিয়েছে, Arin. এইটা শুধু একটা যন্ত্র নয় অরিন, এর মধ্যে অনেক গুরুত্বপূর্ণ তথ্য আছে। তারা কেলের মতো না, তারা তাদের রাজ্য রক্ষা করার জন্য তৈরি করা হয়েছিল, কিন্তু তাদের programming কেউ পরিবর্তন করে দিয়েছে।
From the heart of a dying star, the Sentinel was forged.
তাহলে কেএলই ওদের প্রোগ্রামিং পরিবর্তন করেছিল, কিন্তু ওই মেয়েটা কে?
His influence is everywhere.
ও ক্যালের নতুন সহযোগী, ওর জাদু ক্যালের চেয়েও শক্তিশালী।
তাহলে ওই মেয়েটাই কায়েলের নতুন সহযোগী?
Squawk!
আমরা এখানে কোনো ক্ষতি করতে আসিনি, আমরা তোমাদের সাহায্য করতে এসেছি।
তাহলে এইটাই আমাদের নতুন বন্ধুর শেষ সাহায্য ছিল।
এই জায়গাটা কত সুন্দর, মনে হচ্ছে রূপকথার রাজ্যে চলে এসেছি।
এখন থেকে এই শক্তি আর কোনো খারাপ কাজে ব্যবহার হবে না।
ওর শক্তি কেইলের চেয়ে আলাদা, আমরা ওকে সরাসরি হারাতে পারবো না।
ওর শক্তি কেএলের চেয়ে আলাদা, আমরা ওকে সরাসরি হারাতে পারবো না। আমার ক্ষমতা, আমি ওদের হারাতে পারি।
তোমার সাহস এবং ক্ষমতা আমাদের জিতিয়েছে, আরেন।